সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করায় দেবো যেটার মাধ্যমে আপনি অনেক উপকৃত হবেন। যেমন আপনি ফেসবুকের ফ্যান পেজের লাইক অনায়াসে বাড়াতে পারেন খুব সহজেই। শুধু লাইক না, আপনি টুইটারের ফলোয়ার বাড়াতে পারেন, গুগল প্লাসের সার্কেল বাড়াতে পারেন, বা আপনার ওয়েবসাইটের পেজ র্যাঙ্ক বাড়াতে পারেন। সবকিছুই এখানে করা সম্ভব। তো চলুন কিভাবে কাজ করা যায় তা আমরা দেখে নিই। তার আগে আমরা এই ওয়েবসাইটের নিচের দিকে এখানে দেখলে বুঝতে পারি যে কত স্পিড এগুলো লাইক হচ্ছে এবং কতগুলো মেম্বার আছে টোটাল, এবং 24 ঘন্টার মধ্যে কতজন মেম্বার জয়েন করছে এবং বর্তমান অনলাইনে কতজন আছে, এখানে সবই শো করছে। তো চলুন দেখি কিভাবে কাজ করা যায়। তো প্রথমে রেজিস্টার করতে হবে অবশ্যই। তো রেজিস্টার চলে যাবেন, এখানে আপনি ইউজার নেম দিয়ে দেবেন, আপনার নাম, আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আপনি ইমেল অ্যাড্রেসটা আপনি একটা নতুন তৈরি করলেই সব থেকে ভালো হয়, কারণ আপনি যদি আপনার অরিজিনাল মেইলটা দিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার মেইলে অনেক ধরনের মেইল যাচ্ছে, সব জায়গা থেকে মেইল আসতেছে। সো আমি মনে করি যে আপনি একটা নতুন মেইল খুলে নিলেই ভালো হয়, বা আপনি আগে যদি কোনো মেইল থাকে, এক্সট্রা কোনো মেইল যদি থেকে থাকে, তাহলে আপনি এখানে মেইলটা দিতে পারেন। তারপর আপনি আর জিমেল দিলে সুবিধা, কারণ আপনি ইউটিউবে কিছু ভিউ করতে পারেন, তাতে আপনি কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। ইউটিউবে না হলে আপনার আসলে ইয়াহুতে তো আপনি ইউটিউব ভিউ করতে পারবেন না। সো আপনি জিমেলটা হলে বেটার হয়। তারপর আপনি মেলটি রিপিট করবেন আবার নিচে। এখানে আমার এখানে নাম লেখা আছে, কারণ আমি বর্তমান ইসরান হক আমার নাম, তো আমি এই নামে ইউজ করছি। তো পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন, পাসওয়ার্ড আবার রিপিট করে দেবেন। আর রেফারেল যদি থেকে থাকে তাহলে আপনি রেফারেল দিয়ে দেবেন। আর যেহেতু আপনি নতুন জয়েন করছেন, আপনি রেফারেল নেই, সো আপনি ইচ্ছা করলে আমার এই নামটি দিতে পারেন, ইসরান হক, এটা আমার নাম, আপনি আমার নামটি এখানে বসা দিতে পারেন, তাহলে আপনার জন্য হয়তো আমি কিছু উপকৃত হব। আর আপনি এখানে যে ক্যাপচারটা আছে, এই ক্যাপচারটি এখানে বসা দেবেন। এখানে বিভিন্ন ধরনের ক্যাপচার আছে, আমি অনেক আগে কাজ করেছি, সো আমার এখানে বিভিন্ন ধরনের ক্যাপচার আছে। সো এখানে যেটা লেখা থাকবে আপনি সেটা এখানে বসা দিয়ে রেজিস্টার করবেন। তারপর আপনি এখানে যে মেলের ঘরে যে মেলটি দেবেন সেটা ওই মেলে আপনি সাইন ইন করবেন। ওখানে দেখবেন যে একটি মেল আসছে, আপনি ওটাকে ভেরিফাই করবেন। দেখবেন যে একটা ভেরিফাই লিঙ্ক চলে আসছে, ওখানে ক্লিক করলেই দেখবেন যে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে। তো তারপর আপনি লগ ইন করবেন। তো লগ ইন করলে আপনি আপনার নামটি এখানে বসা দেবেন, আপনি পাসওয়ার্ড বসা দেবেন, আর আপনার এই কোডটি এখানে বসা দেবেন।
9952। এটা হচ্ছে বর্তমানে এই কোডটি এখানে আছে, বাট একবার রিফ্রেশ দিলেই আপনি কোডটি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আপনি লগ ইন করে নিলেন। লগ ইন করলে এখানে দেখতে পাচ্ছি যে এই ওয়েবসাইটে আমার বর্তমান পয়েন্ট আছে হচ্ছে 12,618। সো এই পয়েন্ট দিয়েই কিন্তু আমি এখন ইচ্ছে করলে যে মিনিমাম 6000 ফেসবুক লাইক নিয়ে আসতে পারবো। আর কিভাবে নিয়ে আসতে পারবো সেটা অবশ্যই বলবো আপনাদেরকে। আর আপনি কিভাবে আর্ন করবেন, কারণ আর্ন এই পয়েন্টটা অবশ্যই আমি আর্ন করছি, দেন আমি এটা দিয়ে ফেসবুকের পেজ বাড়াবো। তো সর্বপ্রথমে আপনি এই আর্ন পয়েন্টসে যাবেন। তো এখানে দেখবেন যে লাইক পেজ আছে, ঠিক আছে, পেজ লাইকের ওখানে যাবেন, দেখবেন যে অনেক ধরনের পেজ আছে, পেজে লাইক করা যায়। লাইক এখানে লাইকে ক্লিক করবেন। মনে করেন যে একটি পেজে লাইকে ক্লিক করলাম, একটা নতুন ট্যাব খুলবে আপনার এখানে। এখানে দেখবেন যে লাইক আছে। তো লাইক বাটনটিতে আপনি পেজটি যখন পুরোটা লোড হয়ে যাবে তখন আপনি যেখানে দেখবেন যে 13টা লাইক আছে, বাট আমি এখানে একটা লাইক করার সাথে সাথে এখানে দেখবেন যে 14টা লাইক হয়ে যাবে, 14টা লাইক হয়ে গেছে। তো আপনি এটা ক্লোজ করে দেবেন। এই ট্যাবটি ক্লোজ করলে দেখবেন যে আপনি উপরে একটা রিফ্রেশ অটোমেটিক নেবে। এটা যতক্ষণ দেখবেন যে এখানে আমার অলরেডি 6 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি প্রত্যেকটি জায়গা লাইক করবেন, লাইক করে আপনি পয়েন্ট বাড়াতে পারেন। শুধু ফেসবুক page like per day 20টার বেশি না করাই উচিত, কারণ 20টার বেশি করলে আপনি হয়তো ওই ফেসবুকের আইডিটা ব্যান্ড হতে পারে। তো সো ফেসবুকের পেজ লাইকটা শুধু 20টা বা 15টা এরকম করবেন, বাট ফটো লাইক আপনি আনলিমিটেড করতে পারেন, কারণ ফেসবুকে বলাই আছে ফটো লাইকের কোনো সমস্যা নাই, আপনি আনলিমিটেড করতে পারেন। যেমন এই লাইকটি করলে আমি 5 পয়েন্ট পাবো, এই লাইকটি করলে 4 পয়েন্ট পাবো, এরকম ধরনের ওইরকম অনেক আছে। এবং নিচে রিফ্রেশ দিলে এবং আরো অনেক আসে, এরকম প্রতি সময় আসতেই থাকে। সো আর্ন করা নিয়ে কোনো সমস্যা নেই। এখন আর্ন যেহেতু করলেন, তারপরে আপনি এই আর্নটিকে কাজে লাগাবেন। আপনি ইচ্ছা করলে এটাকে ক্যাশ আউট করতে পারেন, বা আপনি ক্যাশ আউট যেহেতু 5000 পয়েন্টে আপনি মাত্র $1, সো আসলে আপনি এত কষ্ট করবেন, বাট 5000 পয়েন্ট তৈরি করে আপনি $1 পাবেন, আসলে আপনি এটা মূল্য না, আমি যেটা মনে করি। সো আপনি এর জন্য আপনি কাজ করতে পারেন যে আপনি আপনার যদি কোনো ফেসবুকে ফ্যান পেজ থাকে বা ইউটিউবে কোনো ভিডিও থাকে বা আপনি কোনো ওয়েবসাইট যদি থাকে, তাহলে আপনি এটা এই ওয়েবসাইট ট্রাফিকে যে আপনি কাজ করতে পারেন। ইউটিউব থাকলে ইউটিউব ভিউ বা লাইক যেটা বাড়াতে পারবেন। ফেসবুকে মনে করেন যদি ফ্যান পেজে যদি কোনো নতুন আপনার পেজের লিঙ্ক দিতে চান তাহলে লিঙ্ক দেবেন অবশ্যই। এখানে ফ্যান পেজের টাইটেল দিয়ে দেবেন, এখানে লিঙ্ক বসায় দেবেন এই ঘরে।
তারপর আপনি এখানে পয়েন্ট এখানে আছে, পার ক্লিকে আপনি কত পয়েন্ট তাকে পেড করবেন। সো আপনি আমরা সবার কম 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 দিলে আমাদের জন্য বেটার, কারণ বলতে গেলে যে কম পয়সায় বেশি লাভ। তো এখানে আপনি 2 পয়েন্ট দিয়ে দেবেন। আর আমার এখানে 12,000 সামথিং যেটা পয়েন্ট আছে সেটা এখানে অটো কালেক্ট করছে। আপনি ইচ্ছা করলে এখানে ইচ্ছা করলে কমাই দিতে পারবেন, আপনি 500 দিতে পারেন, 1000 দিতে পারেন, যেটা লিখে দেবেন সেভাবে কাজ করবে, কিন্তু 20-এর নিচে না। আর আপনি এখানে যেখানে যত পয়েন্ট দেবেন এখানেও ঠিক অত ওখানে স্মার্ট স্টপে এখানে ওই পয়েন্টটি দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক স্টপ হয়ে যাবে। তারপর আপনি যদি আপনি পেজটি যদি ওয়াল ওয়েট হয়ে থাকে তাহলে আপনি ওয়াল ওয়েট করবেন। আর হচ্ছে যদি আপনার বাংলা যদি পেজ হয়ে থাকে, বাংলাদেশের কোনো পেজ, তাহলে অবশ্যই বাংলাদেশ দেখায় দেবেন। তাহলে আপনি শুধু বাংলাদেশের মানুষ যারা কাজ করে তারা এই পেজে লাইক করবে, এরকম ধরনের। তো দিয়ে অ্যাড পেজ দিয়ে দিলেই হয়ে যাবে আপনার। তো এটা হচ্ছে পেজ কিভাবে দেয়, এটা নিয়ম সেম একইভাবে এখানে প্রত্যেকটি একই নিয়মে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ক্যাশ আউটের ব্যাপারটা না বললেই নয়, বাট তাও বলি। ক্যাশ আউট হচ্ছে এখানে দেখেন যে 5000 পয়েন্টে হচ্ছে $1। সো এখানে তিনভাবে টাকা উইথড্র করা যায়, যেটা হচ্ছে পেপাল, পেজা অথবা ওকেপে। তো আমার 8 দিনের মধ্যে হচ্ছে পেপাল আর পেজাতে টাকা উইথড্র হয়, আর ওকে পেতে কয়েক ঘন্টার মধ্যে হয়ে যায়। তা আমি অলরেডি কয়েকবার টাকা উইথড্র করছি। তো আমার বর্তমান হচ্ছে এই 2 পয়েন্ট সামথিং। তো আমি এখানে জাস্ট আমার এখানে মেইল দিলেই রিকোয়েস্ট ক্যাশ আউট করলেই ক্যাশ আউট হয়ে যাবে। তো এই হচ্ছে এই ওয়েবসাইটের কথা। আর হচ্ছে আপনি কিছু এই কথাগুলো বলতে হয় কারণ হচ্ছে যে আপনি যদি আপনার ফেসবুকের অরিজিনাল আইডিটি দিয়ে যদি কাজ করেন তাহলে আসলে অনেক সমস্যা হতে পারে। কারণ আপনি অরিজিনাল আইডি না দেওয়াই আমি মনে করি যে এখানে বেটার। কারণ আপনার বড় ভাই থাকতে পারে, ছোট ভাই থাকতে পারে, বা ফ্যামিলি কোনো পার্সন থাকতে পারে আপনার ফেসবুকে। তো তারা দেখবে যে হয়তো আপনি এই পেজে লাইক করছেন, এই পিকচারে লাইক করছেন। সো এটা হয়তো আপনার জন্য একটু মানে অসুবিধা হতে পারে। তো সো আমি আগে থেকেই বলে দিচ্ছি যে আপনার অবশ্যই আলাদা কোনো ফেসবুকের আইডি খোলাটা উচিত। আর আপনার পোস্টে লাইক করতে গেলে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে যে পোস্টে লাইক করতে গেলে যে এটা হচ্ছে ইউজার নেম। তো ফেসবুকে যে ইউজার নেম আছে facebook.com/ যে ইউজার নেমটা থাকে, তা আপনি ওখানে এই ইউজার নেম এখানে ক্লিক করে আপনি এটা যেমন আমার ইউজার নেম, আপনি এখানে facebook www.facebook.com/ এর পরে যে আপনার নামটা আছে বা কোড আছে যেটা থাকুক না কেন, ওই জিনিসটা পুরোটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে সেট অ্যাকাউন্ট করবেন। তাহলেই আপনার এখানে দেখেন যে এখানে বুঝাই দিচ্ছে সুন্দরভাবে যে www.facebook.com/ এর পরে এই যে নামটি আছে সে নামটি কপি করে এখানে পেস্ট করে দেবেন, দিয়ে সেট অ্যাকাউন্ট করবেন। তাহলে আপনি ফেসবুকের মানে এই অ্যাকাউন্ট দিয়ে তাহলে পোস্টে লাইক করতে পারবেন। এই হচ্ছে এই ওয়েবসাইটের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, খুব সহজেই আপনি এভাবে আর্ন করতে পারেন পয়েন্ট, আর খুব সহজেই আপনি এসব কাজ করতে পারেন যেগুলো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপনি অনেক ভালো। ইনস্টাগ্রামের পদ্ধতিটা হচ্ছে যে আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে ইনস্টাগ্রামে আগে ইনস্টল করে ওখান থেকে লগ ইন করতে হয়। আসলে ইনস্টাগ্রাম লগ ইন করতে গেলে পিসিতে আসলে লগ ইন হয় না। সো আপনি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন যে অ্যান্ড্রয়েড ফোন থেকে ইনস্টাগ্রাম লগ ইন করে দেন আপনি পিসিতে লগ ইন করবেন। তো এভাবে টুইটার অ্যাকাউন্ট করতে পারেন। আর ডিসপ্লের মধ্যে যে লিঙ্কটি শো করছে, তো আপনি এই লিঙ্কের মাধ্যমেই আপনি এই ওয়েবসাইটে যে আপনি রেজিস্ট্রেশন করবেন। আর আরেকটা বুদ্ধি দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি এই লাইক প্ল্যানেটে আপনি আইডি থাকবে একটা, কারণ একটা পিসি থেকে একটা আইডি। আর হচ্ছে যে আপনি ফেসবুকের আইডি যদি দুটা থাকে, তিনটা থাকে, আপনি ইউজ করতে পারেন আপনার সুবিধার জন্য। কারণ আপনি এভাবে ইউজ করলে হয়তো আপনি বেশি তাড়াতাড়ি আর্ন করতে পারবেন। খুব বেশি হলে দুটা বা তিনটা, এর থেকে বেশি করা যাবে না, তাহলে হয়তো সমস্যা করবেন, ব্যান খাওয়ার সম্ভাবনা আছে। একটি দিয়েও আপনি পারবেন, কারণ হচ্ছে যে এখানে দেখেন যে বোনাস পয়েন্ট আছে, পার ডে 200 বোনাস থাকা মানে হচ্ছে আপনি পার ডে 100টা লাইক করতে পারবেন। এবং 200 বোনাস পাইতে হলে হচ্ছে যে আপনাকে মিনিমাম 100টা হিট করতে হবে। তা 100 হিট করতে হবে, আপনি 15টা হিট করতে পারলে আপনি 50 পয়েন্ট প্রথমে পাবেন। দেন আপনি যদি 100টা হিট করেন, আমি যেমন দেখেন যে এখানে 57টি হিট করেছি, তো আমি যখন 100টি হিট করব তখন আমি এখানে গেট 150 ডেলি পয়েন্টস, তো 150 ডেলি পয়েন্টস আছে। তো আমি এখানে ক্লিক করা মাত্রই আমি এখানে 150 পয়েন্ট পেয়ে যাব। তো আপনি এভাবে যদি কাজ করেন তাহলে আপনি এই 100টি হিট করতে আপনার অবশ্যই 200 পয়েন্ট আপনি কাউন্ট হবে, 200 প্লাস এদিকে বোনাস 200 পাচ্ছেন, তার মানে 400 পয়েন্ট। তার মানে আপনি ইজিলি 200টি পার ডে ফেসবুকে ফ্যান পেজ বাড়াতে পারবেন খুব সহজেই। তা যাই হোক, আপনারা কাজ করে আমি মনে করি যে অনেক উপকৃত হবেন। তা ধন্যবাদ সবাইকে, সালাম ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আমি ইসরান হক।